আজ আমরা মাধ্যমিকের উপপাদ্য সাজেশন আলোচনা করব।
কেন?
দেখো এখানে উপপাদ্য যুক্তি দিয়ে প্রমাণ করো। দেখো উপপাদ্য, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য, একটু দেখে যাও এই উপপাদ্যটি।
পেশাব করতে যাবে।
দেখো এটা হচ্ছে তোমাদের উপপাদ্য, এখানে শুরু আর এখানে হচ্ছে তোমাদের শেষ। এরপর চলে যাব আমরা পরের উপপাদ্যে।
আমার সাদা হয়ে গেল।
দেখো এখানে হচ্ছে একটি উপপাদ্য, যুক্তি দিয়ে প্রমাণ করো বৃত্তস্থ কোণ সমকোণ, কিন্তু ক্লিয়ার ওঠেনি, এটি কিন্তু করে যাবে। এরপর চলে যাই আমরা পরের উপপাদ্যে। দেখো এখানে তোমাদের দেওয়া আছে উপপাদ্য 38, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটিও কিন্তু এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, দেখে যাও উপপাদ্যটি। এটা হচ্ছে বিকল্প প্রমাণ, এটা হচ্ছে তোমাদের উপপাদ্যটি। এরপর দেখো চলে যাই আমরা পরের উপপাদ্য। এখান থেকে তোমাদের পিথাগোরাসের উপপাদ্যটি করে যাবে। পিথাগোরাস উপপাদ্য 19, যে কোনো সমকোণ ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটি কিন্তু ভালোভাবে দেখে যাবে, এটিও কিন্তু তোমাদের এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো লিখে দেওয়া আছে ফর 2025-এর জন্য গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এইগুলোই ছিল তোমাদের মাধ্যমিকের গণিতের উপপাদ্য সাজেশন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।